Hello views, welcome back to my channel. এই দেখো আজ সকালবেলাটা কত সুন্দর। আর এই যে এখানে ছেলে ঘুম থেকে উঠবে না, এত কান্না। আর এদিকে হাজব্যান্ড কাজেও চলে যাচ্ছে, যদিও কাজে যাওয়ার আগে দুধ এনে দিয়ে যাবে একটু। আর আমার এই গাছগুলো, একটা যদি করলা হয়, করলা খালি গাছই আছে। আর এদিকে দুধ নিয়ে এসে দিয়েছে, ছেলে টিউশনে যাবে বলে। আর এখানে দুধটা জাল দিয়ে ছেলেকে টিউশনে পাঠাবো। আর এখানে ঘর দোর সব গুছাতে হবে, কারণ ছেলে স্কুল টিউশন থেকে আসার আগে মোটামুটি আমার সব কাজ রেডি করে রাখতে হবে, নাহলে ও এসে স্কুল নিয়ে যেতে বহুত লেট হয়ে যাবে। আর এই যে উপরের এই ফালকাটা, যাকে বলে দরজাটা তুলে দিলাম। এই ছেলে আস্তে আস্তে টিউশনে চলে যাবে, সামনেই পরে নিচে রুম মালিক পড়ায়। আর এটা নামবে দিলাম। চলো এদিকে আমি কাজগুলো সেরে নিয়েছি ছেলে যাওয়ার ফাঁকে, সব কাজ কমপ্লিট। ছেলে টিউশন থেকে এসে পড়েছে, টিউশনে পড়া পেরেছে, টিচার স্টার দিয়েছে, সেটাই আমাকে আজ দেখাচ্ছে হ্যাপি হয়ে। আর এদিকে আমি গোপালের জন্য গোপালকে চান করাচ্ছি। গোপালকে চান করিয়ে ছেলের টিফিন বানানো, ছেলেকে চান করানো, খাওয়ানো, কত কাজ আছে। এই গোপালের সেবা হয়ে গেছে। এবার আমার ছোট্ট গোপালের সেবা আছে একজন, ওরও টিফিন বানানো হয়ে গেছে, নিয়ে বেরিয়েও পড়ছি ছেলে দিয়ে ঘরে অটো করে যাব। এই যে সবাই হাই করছে। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, ছেলেকেও ছেড়ে দিয়েছি।